আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি পাবনার দুইটি ঐতিহ্যবাহী স্থান HardingeBridge এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পথে থাকছে গ্রামের অপরূপ সৌন্দর্য, চাষাবাদ, মাছ ধরা আর অসাধারণ কিছু মুহূর্ত। চলুন শুরু করি আজকের অ্যাডভেঞ্চার। এটাই হলো গ্রামের আসল সৌন্দর্য। এখানকার রাস্তা, প্রকৃতি আর এই নির্মল বাতাস, সব কিছুতেই একটা অন্যরকম প্রশান্তি। দেখুন, আধুনিক যন্ত্রের যুগেও গরু দিয়ে হাল চাষ চালিয়ে যাচ্ছেন কৃষকেরা। এটি শুধু একটি পদ্ধতি নয়, বরং আমাদের সংস্কৃতির একটি বড় অংশ। এই গ্রামগুলোতে খরা দিয়ে মাছ ধরা এক ঐতিহ্য। ছোট খাল জাল পেতেই ধরা পড়ছে মাছ, যা স্থানীয়দের জীবিকার অন্যতম উৎস। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম হার্ডিঞ্জ ব্রিজে। এটাই সেই HardingeBridge, 1975 সালে নির্মিত। এই ব্রিজ শত বছর ধরে ট্রেন চলাচলের জন্য গুরুত্বপূর্ণ পথ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এমন স্থাপনা সত্যিই গর্বের। আর এটি হলো পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এটি আমাদের দেশের জন্য এক যুগান্তকারী উন্নয়ন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে অসাধারণ, যার দৃশ্য আপনারা দেখছেন। পদ্মার বুকে নৌকায় ভাসতে ভাসতে হার্ডিঞ্জ ব্রিজের এই দৃশ্য উপভোগ করার মজাই আলাদা। সন্ধ্যার আলো, পানির ঢেউগুলো যেন এক অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করছে।
এখন সূর্য ডুবছে, আমরা ফিরছি। পুরো দিনের এই ভ্রমণ সত্যি ছিল অসাধারণ। এমন ভ্রমণের স্মৃতি আজীবন মনে থাকবে। কেমন লাগলো আজকের এই ভ্রমণ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।